ওই বেড়া গো বাড়ি ভাঙ্গো বাড়ি বগলে।
হ্যাঁ, তুমি বাড়ির বুকালে আল্লাহ পাইছি। এই যে একটা কথা কই, তাইলে কি আমার মেয়ের কি দেখছে?
কি কি দেখলাম তো, দেখছি
দেখছে বাচ্চা কাচ্চা হবো কি?
বাচ্চা কাছে হবো, বাসর ঘরে গেতে দেরি আছে, 2 বছর পরে যাবো।
কি
কইছে বেড়ার অসুখ অসুখ হার।
ছাড়া কি বেসাল মানুষ, পাগল নাকি তুই?
হ্যাঁ বাচ্চা কাচ্চা জামাই নন্ডন থাকলে আর বউই রাখ থাকলে কি বাচ্চা হবো?
আমার মেয়েরে কি দেখছেন না গো আপনারা? ও না দেখে কই দেখছি, সুন্দর আছে। ও আচ্ছা, আমার মিয়া জামাই বাড়িটা কনে? আমি তো চিনি না, যাবো কিবা কইরা কনে বুঝি না। সজিলাপুর। আচ্ছা, রিক্সাতে যাওয়ার লাগে না বেবিতে যাওয়ার লাগে?
এই কি তালগাছি,
হ্যাঁ, তাল গাছে আপনি কেনা?
তালগাছি যে নুরজুল ভাই চেয়ারম্যান আছে না, সেই চেয়ারম্যান বাড়ি বগলে আপনাকে বাড়ি।
হ্যাঁ,
ও আপনাকে দেশে আইলাম,
আইসেন কি এর লেগে?
আপনাকে দেশে পাত্রী কি?
পাত্রী?
হ বিয়া করবো।
পাত্রীটা কি করবেন? বিয়া করবেন? পাত্রী পাওয়া যায়, তা আপনি কেমন পাত্রী চান?
পাত্রী উঠালাম বানাবো, মোড়া কাটা নাগো, শীতের দিন আছে তো মোড়া পাত্রী হইলে গেলে আমি আবার কম্বল মম্বল গাইতে থাকান না।
পাগল না ছাগল চিত্ত বুঝি না।
মোড়া পাত্রী বগলে থাকলে গেলে ওম থাকবো।
হ্যাঁ, পাত্রী বুগলা থেকে তোমার কম্বল লাগে না, তাই না? আমার পাত্রী নাই না,
ও বাবা নাই কি বা আছে, সিল্কি আছে।
সিল্কি আছে। তা বিয়া করবে কেরা?
আমি কে আমার নশা দিলাম না না ঘুরেন কে কি?
তা কি করো?
ও তো আমি নশা অতিরিক্ত গরম নশা তো, সেই জন্য জায়গা জায়গা কাইডা কাইডা ফাঁসা ফাঁসা বানিয়ে নিয়েছে, ওটা বাতাস ঢুকে।
ও বাতাস ঢুকে এটা ফ্যান লাগাই নিলেই তো।
হ্যাঁ হ্যাঁ এই তো বোঝা পাচ্ছে। হ্যাঁ কি
আচ্ছা, একটা কথা জিগাই, বিয়া তো করবে না, ভালো কথা, তোমাকে গ্রামের বাড়ি কোনে?
কিনে মারবে রে? এই ইয়ে বুড়ি মারি।
বুড়ি মারি?
হ্যাঁ বুড়ি মারি স্যাংরা বান্ধা আছে না, স্যাংরা বান্ধা গেটের বগলে বাড়ি।
হ্যাঁ, ট্যাংরা বান্দা গেটের বুকালে। আচ্ছা, আমার মেয়ারা বিয়া দিছি না, আমি সেই বাড়ি খুঁজতাছি।
হ্যাঁ ও মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ,
ও কি কি মানুষের কাছে বিয়ে দিছেন?
বিয়া দিছি মনে করেন যে মোটা গাটা এক লুকাইলো ফুলার লাগে বিয়া করবার আইসাল। তা আমার মিয়াই না পছন্দ করে ওই বেড়ার কাছেই বইছে।
ওই মোটা কাট ওই বেড়ার কাছে?
হ্যাঁ,
হায় হায়, বেড়ার মধ্যে বুঝ বুঝা খালি পানি, ওই বেড়ার কাছে বিয়ে দিছেন, মেয়েটা ঠান্ডা নাকবো।
মিয়ারা ঠান্ডা লাগে তো কথা না, আমার মিয়াই পছন্দ করছে।
বন্ধ করছে।
হ্যাঁ,
আপনার মেয়ের চোখ নাই, চোখ তুইলা হালা হালেন না, তুইলা ছাগলের চোখ না খাইতেন।
দেখছে কিবা কথা কয়, মিয়া যখন ছোটবেলায় হাজার হাজার জিনিস চাইছে তখন তো ব্যাকি দিছি, তাইলে হ্যাঁ পছন্দ বিয়া দিব নাকি আমার পছন্দ বিয়া দিব?
ওইবার ভালো হয়েছে, আপনার মেয়ের পছন্দ ভালো।
ও পছন্দ ভালো।
ওই বেড়া গো বাড়িটা কি চিনুন?
ওই বেড়া গো বাড়ি ভাঙ্গো বাড়ি বগলে।
হ্যাঁ তুমি গো বাড়ির বুকালে আল্লাহ পাইছি। এই যে একটা কথা কই, তাইলে কি আমার মেয়ের কি দেখছেন?
কি কি দেখলাম তো, দেখছি
দেখছেন বাচ্চা কাচ্চা হবো কি?
বাচ্চা কাচ্চা হবো, বাসর ঘরে গেতে দেরি আছে, 2 বছর পরে যাবো।
কি
কইছে বেড়ার অসুখ অসুখ হার।
ছাড়া কি বেসাল মানুষ, পাগল নাকি তুই?
হ্যাঁ বাচ্চা কাচ্চা জামাই লন্ডন থাকলে আর বউই রাখ থাকলে কি বাচ্চা হবো?
লন্ডন থাকলো কিবা করে, জামাই মেয়ে তো আমি একসাথে বাইর করে দিলাম।
ওই অসুখ ধরা পড়ছে, কবিরাজে কইছে যে জামাই কইছে 2 বছর তুমি ফাঁকে থাকবা, টাকা থাকবা।
আমি একটা কথা কই, আমার লগে শয়তানি করে না, বেড়ার কি হাসাই তুমি চিনো?
হ্যাঁ বেটার চিনি,
চিনো? আচ্ছা বেড়ার পোলা কেমন? বেড়ার পোলা কেমন?
বেড়ার পোলা, বেড়ার পোলা ভালোই।
হ্যাঁ ওই বেড়ার শাশুড়ি এলাম আমি।
ওই বেড়ার শাশুড়ি আমনে এ হে ওই বা নিশাটা কাম করলেন কোন বিবেকে?
হ্যাঁ কি নিশা কাম করলাম?
একবারে নিশা কাম করছেন।
আমি কোনো নিশা কাম করি না, আমি ভালো কাম করছি।
আড়ার যায় রান্দা ঠোসটা হওয়াইয়া খায়,
আর রাত যাও রাইন্দা বুঝলাম না।
আড়ার যায় রান্দে বেশি পাতলা করে রান্ধে, আটা তুললি খার না দেখে পরে হওয়াইয়া ঠোস দেয়, তারপরে ডাইলা দেয় মোবিলের না গেল।
হুম পাতলা করে রাইন্দা পরে হেডা খায় ওই বেড়া।
হ্যাঁ
আচ্ছা বেড়ারে কেমন ভাবে চিনেন হেডা কনছে?
ও তো বেড়া আঙ্গ পাড়াপাশি
হাই ভালো করে কন, বেড়ারে কেমন চিনেন? কি লাগে?
আমার
চাচা লাগে না কি লাগে? না বইজা
আগে বাম লাগতো, আমি কিছু না কেন
বাপ লাগতো? তার মানে তুমি আমার নাতি ভাই। যাই ভালো হইলো, নাতিটা আমার পছন্দ হইলো, খুব পছন্দ হয়েছে।
পছন্দ নাই, তাই তো পুরা নাতি আহি নাই, অতিরিক্ত ঠান্ডা পরে এই এসি মধ্যে গরম এসিতে নাতি তো অর্ধেক থুয়েছি।
হ্যাঁ অর্ধেকখানি নিয়ে আহ তাড়াতাড়ি,
হ্যাঁ পাগলের দোষে তো নষ্ট হবার নাকি, নষ্ট ভাইরালি নষ্ট হবো না।
নষ্ট হবো কে? নাতির কাছে আইলে
হে আপনার যে ও সার গেছে গা,
হ্যালো,
হে যাইছে এখন।
নানির কাছে আইলে কি নাতি নষ্ট হবো? নিয়ে হোক যাও।
এই যে ধরুন কে কুলা নামা বুঝছেন, মহিলার সোয়াত আমি জীবনও পাই নাই কে। হ্যাঁ স্মরণ করে, আপনি কথা করতেছে তাই স্মরণ করে,
তোমার বাবা তোমার বিয়া করায় নাই
পুরো ভিতরে বোঝাই সরম, 300টা সরম আমি পেয়েছি।
সরম
হ্যাঁ অতিরিক্ত সরম নাকটা বাইরে দেখে
কি বা কথা কয়, এতদিন পর নাতি আছে, একটু
কোন পাত্রী নাই আপনার কাছে?
পাত্রী আছে।
তাহলে একটা পাত্রী ব্যবস্থা করে দেন বিয়া করবেন। আমি
আমার এলাকায় বিয়া করলে নিয়ম আছে, চোখ বন্ধ করে বিয়া করন লাগবো, যে মহিলা তোমার মালা পরাই দিব ওইটাই তোমার বউ হবো।
কি নিয়ম? ও চোখ বন্ধ করবেন না গো, চোখ আঙ্গুল দেখি খোঁচা দেখি চোখ বন্ধ করবেন একবারে
হ্যাঁ না, খালি চোখ বন্ধ করে থাকলেই হবো।
থাকলি হবো।
হ্যাঁ
তাহলে কি আপনি ঘটকালি করবেন?
আবার ও সার গেছে গা, কি গো এটা রে এটা রে ভাই কে গো? আসলে আমনের শরীরের মধ্যে না রক্ত বিলাট কি আপনার?
আমার আমার ব্লাডের খবর তোমার নেওয়ার লাগবো না।
হ্যাঁ, আপনার মানে কুত্তা বিলাট পান, ওই যে খালি বন্ধ হয়।
হ্যাঁ যা আসলে বেশি কথা কয়। তুই কি বিয়া করবি?
আপনি যে সময় আইসা নাম মুখটা দুধের ফেনা বাইরে হয়, ভাল লাগে। হ্যাঁ আসলে কি সুন্দর করে চান।
কি বিয়া করবি?
হ্যাঁ করবো, হ্যাঁ করবো।
বিয়া করবি? তাহলে চোখ বন্ধ করে থাক।
চোখ বন্ধ করে এনে পাত্রে আবো।
হ্যাঁ এনে পাচ্ছি আবো, এখানে বন্ধ করে থাক।
আচ্ছা এনে বন্ধ করবো, বমু না খাবে না হুইয়ে।
হারায়া কুয়ানো লাগবো না, বহানো লাগবো না।
আচ্ছা তাহলে বন্ধ করলাম। পাত্রী আইতাছে কি গেতাছেন কি? হ্যাঁ আইলে খেলা কই না আমাদের।
আইলা গেলে তোমার যখন মালা পরাবো না, তুমি চাইয়া দেখলে তোমার পাত্রী দেখা হারবা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ তার আগে একটু একটু কুসুম কুসুম টান যাবো না?
না না না, কুসুম কুসুম চাইলে কাল বিয়া হবো না, তাইলে কাল বিয়া ভেঙে যাবো গা।
ও ও পাত্রীর আমার আর ক্ষতি হবো না।
হ্যাঁ তোমার ক্ষতি হবো।
আচ্ছা একবার বন্ধ করলাম, একটু একটু চাইছিলাম।
কুসুম কুসুম চাইলে কাল দম থাকা হারে না থাকা হারে।
আরে আরে কি বিপদ, কে বা নিয়ম কেমন করতেছে?
আমাকে দেশে এই নিয়মে বিয়া হয়।
ও তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আইলো কো পাত্রী
পাত্রী সামনে আছে, চিন্তা করার দরকার নাই তো।
কোনের সামনে কি কয় নাম নেন না?
পয়সা তুই চাইলে বিয়া হবো কিবা করে, তোর অভিশাপ পড়বো। মানুষের বলে হানটা নাকি
এটা পাত্রী
এটা পাত্রী মনে হয়।
হ্যালো কি আপনি আমার লোকে কি আর কি করেন?
এর কিনা চোখ বন্ধ করেন লাগবো তো। চোখ বন্ধ করেন না কে?
করছি তো।
আচ্ছা চোখ বন্ধ করেন।
হ্যাঁ আপনি পাত্রী?
হ্যাঁ
আরে আরে আপনি নিজেই খুশি হলাম একবারে, খুশি হলাম।
আমি নিজে খুশি না আমার পছন্দ হয় নাই।
হ্যাঁ খুশি হলাম একবারে। পছন্দ মানে আপনি ঘুরেন যে বেলেটিতে। হ্যাঁ পছন্দ হয়েছে। তাহলে আমরা কি হইলাম এখন?
কে স্বামী স্ত্রী?
স্বামী স্ত্রী কি?
স্বামী স্ত্রী কি বাইরে জানো না?
স্বামী স্ত্রী কি?
তুমি আমার বিয়ে করছো, আমি তোমার বউ হইছি, তুমি আমার জামাই হইছো।
ও মানে জামাই হয়েছে আর জামাই আর লোক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে কি করে ডাকমু?
কে বউ কইয়া রাখবা?
বউ করে ডাকমু?
হ্যাঁ
না হ্যাঁ গো গো এনে করে ডাকমু, বউ করে ডাকমু না, আমি নতুন নাম রাখবো।
না না না, বউ কইয়া রাখবা। কি না?
তোমার নাম রাখবো অফ, অফ।
ওয়াপ।
হ্যাঁ আর আমার ডাকবা তুমি হাউস ব্যাংক পেয়ে।
আচ্ছা ঠিক আছে, হাউস ব্যাংক। আচ্ছা ঠিক আছে, উচ্চ শিরা ডাক দিমু।
উচ্চ সুরে নাম এটা। হ্যাঁ আচ্ছা
কই গো আমার হাউস ব্যাংক?
কি গো কি গো আবার তোমার একদম হ্যাঁ গো
এর হ্যাঁ গো, না আমি ওই ডাকে মানবো না।
ও গো ওই করবা এই যে। তো ঠিক আছে ঠিক আছে ফিট আছে। হ্যাঁ আচ্ছা তাহলে হতে বাবার একটা খেলা দেখে দিম আজকে।